পুরা শরীরে শেকল পরে আসে শেকল বাবা, আবার শরীরের ভেতরে শেকলের সাথে সব জায়গায় তালা মারে রাখছে, এর নাম তালা বাবা। শেকল বাবা, তালা বাবা, সাদা বাবা, জটারু বাবা, মশারু বাবা, বাবার নাই অভাব। এত বাবার বাবা, যেই বাবার কদমে একবার সিজদা দিলে আর নামাজ রোজা লাগে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সিজদায় পড়ে তার কদম মুসি করতেছে, কদমে পড়িয়া সিজদা দিচ্ছে আর বলতেছে, বাবা আমাদের দোয়া করেন, আমার একটা সন্তান দেন। কথা বলেন ঠিক কিনা? একতারা দোতারা বাজায়, মুরিদও গাঞ্জা টানে, পীরও গাঞ্জা টানে, গাঞ্জা টানতে টানতে উভয়ের দাড়ি মুস লাল হয়ে গেছে। একতারা দোতারা ছাড়া কোনো কথা নাই, নামাজ রোজার কোনো গপ্প নাই। আমাদের সমাজের ভেতরে এসে আমাদের সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে, তাদের ঈমান ধ্বংস করে, তাদেরকে নাস্তিকে পরিণত করতেছে, তাদেরকে কুফরি করাইতেছে। কথা বলেন ঠিক কি? নামাজেরও কইলে কথা দেখায় কত অজুহাত, মাথায় ব্যথা পায়ে ব্যথা, আরো নাকি গিরাই বাপ, রুকু সিজদা করতে নাকি, রুকু সিজদা করতে নাকি মাজায় মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান ভাইরে, কতেক মুসলমান নামাজ রোজা দেয় সারিয়া ধরে সাধুর ভান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? কথা বলেন ঠিক কিনা? ওরা কিসের মুসলমান? আবার আমাদের সমাজে একদল গ্রুপ আছে, কয় নামাজ রোজা কিছুই লাগে না, আমার বাবার মুরিদ হইলে নামাজ রোজা কিছুই লাগে না। আছে না নাই? এক তারা, দো তারা, তিন তারা, চার তারা, পাঁচ তারা, সে তারা ডুগি তবলা হারমোনি বাজায় আর গান গায়। কয় প্রাণের নবী নবীজি আপনি নবী আমার জীবনের জীবন। কথা বলেন আছে না নাই? আপনারা দেখেছেন আমাদের বগুড়াতে আছে মহাস্থানের গড়, আপনারা বইয়ে পড়েছেন, এত প্রকার বাবা সেখানে। বাইজিদ বোস্তামি সিলেটে গিয়েছিলাম প্রোগ্রামে, হাই রে হাই, কেউ শেকল পরে আছে পুরা শরীরের ভেতরে শেকল দিয়ে বেঁধে রাখছে, এর নাম শেকল বাবা। কি বাবা? শেকল বাবা। আমার কথায় কি কষ্ট পাচ্ছেন? রাগ করতেছেন? কথা বোঝা যাচ্ছে তো? তো যাই হোক, আমার ভাষার ভেতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলা এবং বোঝার মতো সুযোগ এবং তৌফিক দান করুন, সকলেই বলেন আমিন।
তাহলে কি বলে যে পুরা শরীরে শেকল পরে আসে শেকল বাবা, আবার শরীরের ভেতরে শেকলের সাথে সব জায়গায় তালা মারে রাখছে, এর নাম তালা বাবা। শেকল বাবা, তালা বাবা, সাদা বাবা, জটারু বাবা, মশারু বাবা, বাবার নাই অভাব। এত বাবার বাবা, যেই বাবার কদমে একবার সিজদা দিলে আর নামাজ রোজা লাগে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সিজদায় পড়ে তার কদম মুসি করতেছে, কদমে পড়িয়া সিজদা দিচ্ছে আর বলতেছে বাবা আমাদের দোয়া করেন, আমার একটা সন্তান দেন। কথা বলেন ঠিক কিনা? একতারা দোতারা বাজায়, মুরিদও গাঞ্জা টানে, পীরও গাঞ্জা টানে, গাঞ্জা টানতে টানতে উভয়ের দাড়ি মুছ লাল হয়ে গেছে। একতারা দোতারা ছাড়া কোনো কথা নাই, নামাজ রোজার কোনো গপ্প নাই। আমাদের সমাজের ভেতরে এসে আমাদের সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে, তাদের ঈমান ধ্বংস করে, তাদেরকে নাস্তিকে পরিণত করতেছে, তাদেরকে কুফরি করাইতেছে। কথা বলেন ঠিক কি?